চলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিন সাআদাতি ইবনে আদম আল মারআতু সালিহা, একজন পুরুষের সৌভাগ্যের প্রতীক হলো নেককার স্ত্রী। না জাহান্নামের প্রতীক হয়েছে এখন বলেন তো, আপনি কি দাবি করতে পারেন? আল্লাহ রাসূল বলছেন মিন সাআদাতি ইবনে আদম, আদম সন্তানের সৌভাগ্যের প্রতীক হলো মহিলা, ওই স্ত্রী, নেককার স্ত্রী, আল মারআতু সালিহা। লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আযামুন নিসায়ে বারাকা আইসারুহুন্না মাউনা, ওই মহিলা সবচেয়ে বেশি বরকতপূর্ণ, ওই মহিলার মধ্যে বরকত বেশি আছে যে মহিলার চাহিদাই নাই, খুব কম চাহিদা। অথচ আপনিও যাকে পুষছেন তিরিশ বছর যাবত, ওর চাহিদার শেষ নাই। মাঝে মাঝেই বলে, কি বলে জানেন? ওই বিয়ের সময় একটা শাড়ি দিছো, আর কিছু দিছো? সব বাড়ি থেকে নিয়ে আসছি আমি, বলে না? এমন কোন মহিলা কি পাওয়া যাবে তার চাহিদা নাই? ও বলবে আমার বোনের হাজবেন্ড কত কি করলো, বাড়ি করলো, গাড়ি করলো, আর তুমি কিছুই করতে পারলে না, তোমার জন্ম নেওয়া ঠিক হয়নি। এই হায় হায়, এমন বলা বলে স্বামীকে, বুঝতে পারলেন? আমরা এমন লোক, আমাদের কাছে ফোন দিয়ে যখন মহিলারা অভিযোগ করে, এমন এমন কথা বলে, প্রশ্ন করে, বলতেও হাসি লাগে, শুনতেও খারাপ লাগে। বুঝেন না কথা? একজন পুরুষ মানুষ ফোন দিয়ে জিজ্ঞেস করছে কি জানেন, আচ্ছা আমিও চাই স্বামী স্ত্রী দুজনে জান্নাতে যাব, কিন্তু একটা প্রশ্ন, জান্নাতে যাওয়ার যাওয়ার পরেও কি এ দুনিয়ার মধ্যে আচরণ করবে? এই যে বললাম আপনি হাসবেন। আমি বললাম যে এই প্রশ্ন আপনার মাথায় আসলো কি করে? বলছে না, যদি আচরণ এরকমই থাকে তাহলে আমি ওকে চাই না যে আমার সাথে জান্নাতে থাক, কারণ দুনিয়াতে জাহান্নামে আছি, ওই জান্নাতে গিয়েও কি জাহান্নামে থাকা। আচ্ছা, এরকম কি প্রশ্ন আসে বলে তো দেখি, তাহলে কি অত্যাচার করে আপনি চিন্তা করেন। এইভাবেই বলছে, জান্নাতে গেলেও কি এরকম আচরণ করবে? চিন্তা করেন। কোরআন হাদিস বলে কি জানেন? বলে যে পঁচানব্বই ভাগ পুরুষ নারী দ্বারা নির্যাতিত, কিন্তু পুরুষ নির্যাতন নামে কোনো আইনই বাংলাদেশে নেই, সব কি নারী নির্যাতন, তাই না? এই আইন চলবে না, বুঝতে পারলেন? রাখেন, এটাও রাখেন, পুরুষ নির্যাতন। মনে হচ্ছে এরা ফেরেশতা, আসলে কোরআন হাদিসে এরকমই বলা হয়েছে। স্ত্রী মানে কেমন হবে বুঝতে পারলেন? যে হাদিসটা বললাম না।